সুন্দর স্বামী, তুমি কি করো, ঘুমাও?
যে নানু তোমাকে এত আদর করতো যে এই বাড়িটা নানু তোমাকে দিয়ে গেছে।
হুম। হ্যাঁ,
এটা এখন মারিয়ার বাসা।
আমার বাসা।
আয়রান। নোনতা নোনতা। এটার নামটা কি মারিয়া?
Savarina, Savarina cu frișcă.
কি বলছো? আসাভারিনা। আর নিচে এটা ব্রেড মনে হচ্ছে, মানে মানে স্পঞ্জ কেক।
এটা স্পঞ্জ কেক, হ্যাঁ।
কিন্তু কিউট লাগছে খুব, কি মজা করে আদর নিচ্ছে ও।
হ্যাঁ, কিউট। হ্যাঁ।
শহরের মধ্যেই পড়েছে, একটু দূরের দিকে, আউটস্কার্টস।
হ্যাঁ, না সুন্দর স্বামী, অসুবিধা নাই।
তুমি আমাকে নিয়ে আসলা, সবসময় তুমি আমাকে নিয়ে আসো।
তুমি, এটা তোমার বাসায়।
হ্যাঁ হ্যাঁ।
একজন বসে, আর এই যে আরেকটা আছে, একজন বসে।
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা ব্রাসভ থেকে আমাদের অ্যাপার্টমেন্ট থেকে চেক আউট করে মারিয়া শহর প্লোয়েস্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। রাস্তার ডিস্টেন্স 110 কিলোমিটারের মতো। তো আমাদের গাড়ি দিয়ে যেতে সাধারণত সবসময়ই 2 ঘন্টার কমই লাগে। আর সত্যি কথা বলতে কি, পৃথিবী বিখ্যাত ট্রান্সিলভেনিয়া বনাঞ্চলের মাঝখান দিয়ে আঁকা বাঁকা পথ দিয়ে দুই ধারের পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে 2 ঘন্টা যে কখন পার হয়ে যায় আমরা টেরও পাই না। তো ঘন্টাখানেক পরে আমরা মারিয়া শহর প্লোয়েস্তে চলে আসলাম। রোমেনিয়ার রাজধানী বুখারেস্ট থেকে প্লোয়েস্তে আসতে লাগে মাত্র 40 মিনিট। গাড়ি দিয়েও আসতে পারেন, ট্রেন নিয়েও সোজা চলে আসতে পারেন। প্রায় 2,30,000 মানুষ এই শহরে বসবাস করে। রোমেনিয়ার প্রায় সব শহরের মতোই এই শহরেও কিছুক্ষণ পরপরই আপনার চোখে পড়বে খুব সুন্দর সুন্দর চার্চ। আর মারিয়ার ইউনিভার্সিটি কিন্তু এই শহরেই ছিল। মারিয়াদের বাসায় যাওয়ার আগে আমরা ওর নানু বাসায় একটু ঢু মারলাম। যে আমরা এখন মারিয়ার নানু বাসায় আসছি।
হ্যাঁ, আমার নানু।
মারিয়ার নানু বাসা। আর অনেক শাকসবজি ফলমূল নানু বাসায়, না মারিয়া?
হ্যাঁ,
আর এটা এই যে কিউট
আমার নানুর কুকুর।
তোমার নানুর কুকুর।
হ্যাঁ।
আর কুকুরকে রোমেনিয়ান ভাষায় তোমরা বলো ল্যাব্রাডর, না নাকি?
না, এটা লাব্রাডর কিছু ব্রিড আছে, কিন্তু আমার নানু সেরকম নাম দিলা।
আচ্ছা, হ্যাঁ, আদর করে ল্যাব্রাডর ডাকতো না?
<laughs> তো সে মেয়ে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এরকম।
এই হচ্ছে গিয়ে মারিয়ার নানু বাসা।
হ্যাঁ,
পিছনেও তো ব্যাকয়ার্ড আছে, দেখাবা?
কিন্তু আমার নানু নাই, আর নাই।
হ্যাঁ, আমার নানু মারা গিয়েছেন, আত্মার জন্য দোয়া করবেন আপনারা।
হ্যাঁ
অনেক আদর করতো মারিয়াকে, না মারিয়া?
হ্যাঁ
এতই আদর করতো যে এই বাসাটা মারিয়াকে দিয়ে গেছে।
হ্যাঁ। আর ছোট ছোট বাসা।
এই যে রুম, ভিতরে নানু এই রুমে থাকতেন না?
যে তুমি দেখো। হ্যাঁ হ্যাঁ
দেখাবো? আচ্ছা, লাইট আছে
হ্যাঁ, ভিতরে হচ্ছে।
আচ্ছা, ভিতরে
ও, জানি না কোথায়।
লাইট সুইচ কোন জায়গায় আছে? এই যে এখানে নানু থাকতেন না?
হ্যাঁ,
নানু ভিতরে আবার এই যে রুম আছে, Guest room.
the guest room.
এটা বাসা এখন খালি থাকে, তাই না মারিয়া?
হ্যাঁ, খালি। হ্যাঁ হ্যাঁ
নানুর স্মৃতি, নানুর স্মৃতি বিজড়িত বাসা।
হ্যাঁ।
আমি বলছিলাম মারিয়া যে নানু তোমাকে এত আদর করতো যে এই বাড়িটা নানু তোমাকে দিয়ে গেছে, এটা এখন মারিয়ার বাসা, তাই না?
হুম। হ্যাঁ, আমার বাসায়। হ্যাঁ, এরকম।
বিরাট বড় বাড়ি। ওই যে এখানে আবার, ও আচ্ছা, এটা রান্নাঘর, ছোট রান্নাঘর, ছোট কি রান্নাঘর।
এটা রান্নাঘর, ছোট রান্নাঘর।
এখানে চলো আমরা ওই দিক দিয়ে ব্যাকয়ার্ডে যাই। এখানে আরো কয়েকটা রুম আছে দুই সাইডে, বাথরুম টাথরুম মনে হয় এদিকে না?
হ্যাঁ, বাথরুম আছে।
হ্যাঁ, আর
আর এটা ব্যাক গার্ডেন।
পিছনের গার্ডেন, ক্ষেত।
হ্যাঁ, প্রচুর <laughs> ক্রপস।
হ্যাঁ হুম,
এটা অনিয়ন,
ওই যে এটা এটা পেঁয়াজ।
পেঁয়াজ। হ্যাঁ, গ্রিন, সবুজ পেঁয়াজ, স্প্রিং অনিয়ন।
হ্যাঁ হ্যাঁ, সবুজ।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু।
ওয়াও, অনেক কিছু আছে মারি, এই যে এদিকেও দেখছি
তারপর স্ট্রবেরিও আছে।
স্ট্রবেরি,
তারপর এই গাছ চেরি গাছ, আর এইটা চেরি গাছ, এইটা চেরি গাছ।
চেরি গাছ। ও, এই দুটো চেরি গাছ।
হ্যাঁ,
ও
আর এই যে এটা স্ট্রবেরি লিভস এরকম।
ও, I C.
আর কিছু স্যালাড আছে। স্যালাড।
মারিয়া,
আমার আম্মু এরকম আসে এখানে, আর তারপর সে কালেক্ট ভেজিটেবল কালেক্ট, আর তারপর রান্না বান্না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তোমার আম্মু এসে,
হ্যাঁ
আম্মুর শ্বশুর মশাই এসে, খুব ভালো লাগছে, খুব সুন্দর, বিশাল বিশাল বড় এরিয়া নিয়ে এই বাড়িটা খালি পড়ে থাকে।
হ্যাঁ
তো মাঝে মাঝে ওই মারিয়ার আম্মু আর ওই যে আমার শ্বশুর মশাই মানে শ্বশুর শাশুড়ি এসে ওরা এখানে মাঝে মাঝে টাইম স্পেন্ড করে না, এই জন্য আর কি রক্ষণাবেক্ষণ তেমন করা হয় না।
হ্যাঁ
এটা হচ্ছে গিয়ে প্লোয়েস্ট মেইন শহরের থেকে অত দূরে তো না, মানে 15-20 মিনিটস প্লোয়েস্টের মধ্যেই পড়েছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
শহরের মধ্যেই পড়েছে, একটু দূরের দিকে, আউটস্কার্টস এর দিকে, তাই না?
হ্যাঁ। এটা আর বুকারেস্টের আর কাছে।
এটা বুখারেস্টের বেশি কাছে আছে, প্লোয়েস্ট থেকে বের হয় তো খুব খোলামেলা, ভালো লাগে, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমরা ফেরত চলে আসলাম আবার মারিয়া শহরে, না মারিয়া?
হ্যাঁ।
<laughs>
কি বলে?
এই না, কিন্তু কিউট লাগছে খুব, কি মজা করে আদর নিচ্ছে ও।
ও হ্যাঁ, কিউট। হ্যাঁ
ও তো মনে হয় নানুর জন্য অনেক কান্না করে মারিয়া, দেখছো কত মন খারাপ ওর।
হ্যাঁ, অনেক কান্না। হ্যাঁ হ্যাঁ, অনেক মন খারাপ। সে একা একা এখানে।
একা একা থাকে বেচারা, বেচারি।
হ্যাঁ, বেচারি।
যতবারই তোমার এই নানুর বাসায় আসি আমার খুব ভালো লাগে, চারিদিকে খোলামেলা বাগান। চলো মারিয়া আমরা যাই।
চলো এখন আমরা যাই।
এখন আমরা যাই। এখন আমরা এই যে এই রাস্তা ধরে এখন বাসার দিকে চলে যাবো না? আমাদের প্রবাসী বাসার দিকে নাকি, কি মনে হয়?
হ্যাঁ বাসায়। হ্যাঁ হ্যাঁ চল।
বাসার দিকে চলো চলো। গাড়িতে বসে শাশুড়ি আম্মা বললেন যে উনি আমার জন্য তার পছন্দের কেকের দোকান থেকে কেক কিনবেন। তো আমরা একটা রোমেনিয়ান কেকের দোকানে গেলাম। আমরা এখন একটা বেকারিতে আসছি। এটা হচ্ছে গিয়ে
Do you want it with fruits or with jelly?
whichever one, yeah, I think maybe with the one with jelly, please. Yeah. Yeah. আমরা এখান থেকে নাকি ওরা সবসময় মানে কেক আর মিষ্টি জাতীয় জিনিস কিনে। তো মারিয়া বললো যে এটা নাকি সবচেয়ে ট্রেডিশনাল, এই জন্য আমি এটা নিলাম। এটার নামটা কি মারিয়া?
Savarina. Savarina cu frișcă.
কি বলছো? সাভারিনা?
Savarina with whipped cream. Yeah. And there's another one that I grew up eating.
সাভারিনা বিশকা। আচ্ছা, which one?
This one.
ও, আর এইটাও খুব ট্রেডিশনাল না?
12 o'clock. 12 o'clock cake.
এটার নাম 12 o'clock?
Yeah.
ওইটার নাম 12টা। ওই কেকের নাম হচ্ছে গিয়ে 12টা। খুব মজা লাগছে লোকাল একটা দোকানে এসে রোমানিয়ান ভাষায় কথাবার্তা হচ্ছে। অনেকগুলি কেক নিয়ে আমরা তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে যেই চার্চটা দেখতে পাচ্ছেন, এই চার্চটা দেখলেই আমি বুঝে যাই যে আমরা বাসার কাছাকাছি চলে এসেছি। এই যে আমরা বাসায় চলে এসেছি। আর এই যে আমার শ্বশুর মশাই। Harald, thank you so much for showing me everything. Mulțumesc, mulțumesc. এত সুন্দর সুন্দর জায়গা আমাকে ঘুরিয়ে দেখালো। আর এই যে শাশুড়ি আম্মা আমার জন্য আনলো মারিয়া।
এটা ঐতিহ্যবাহী কেকস গুলা। এটা আমার ছোটবেলা কেক। আর এটা নাম সাভারিনা। আর এটা I forgot. Amandina.
আমার ছোটবেলার জিনিস নামও জানো না।
Amandina.
আর ওই যে শাশুড়ি আম্মা ইয়ে বানাচ্ছেন Coffee.
Coffee.
Mulțumesc মামা। ওকে, আচ্ছা আচ্ছা, আমরা ট্রাই করি। হ্যাঁ, আচ্ছা, প্রথমে এটা ট্রাই করি।
হ্যাঁ, ট্রাই করি।
এটার নাম হচ্ছে গিয়ে আমা
না, এটা বেরকোলাদা।
বেরকোলাদা। এটা আরেকটা জিনিস, বেরকোলাদা।
হ্যাঁ,
দেখেন বিভিন্ন রকম ইয়ে নিয়ে।
মজা।
খুব মজা।
এটা কি ক্যারামেল সস?
হ্যাঁ হ্যাঁ, ক্যারামেল, ক্যারামেল, ক্যারামেল।
হুম।
আবার ভিতরেও, আবার দেখো যে ভিতরেও ইয়ে আছে।
ও আচ্ছা, এটা মনে হয় যে ফরেস্ট ফ্রুটস।
খুবই মজা। তোমাদের তো, তোমরা মিষ্টি খুব পছন্দ করো আমাদের দেশের মানুষের মতো।
হ্যাঁ, অনেক মিষ্টি। হ্যাঁ,
মিষ্টি কি বলো তোমরা, কি বলো? দোলচে, দোলচে।
দুলছে।
Foarte frumos.
হ্যাঁ, কিন্তু এইটা রোমানিয়ান ঐতিহ্যবাহী।
আচ্ছা,
তোমার প্রথম কেক ছিল না ঐতিহ্যবাহী।
ও এটা ওই ছিল না, কিন্তু এটা খুবই মজা, রোমানিয়ান বানানো।
না। হ্যাঁ। হুম হুম।
ফর্তে বুন মানে খুব মজা।
Foarte bun. Yeah.
এটা ছিল ফর্তে বুন। আর এটা কি নাম?
Savarina.
সাভারিনা। হুইপ ক্রিমের সাথে উপরের লেয়ারটা হচ্ছে গিয়ে একটা জ্যাম মনে হয়।
জেলি.
হুম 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 হুম। আর নিচে এটা ব্রেড মনে হচ্ছে, মানে মানে স্পঞ্জ কেক সাথে এটা মিলায়।
The sponge cake, হ্যাঁ। মজা? Juicy sponge.
Juicy, tasty, beautiful.
Asta?
Mulțumesc, Romania.
<laughs>
আর এটা কি জানি ছিল এটার নাম?
এটা আমান্দিনা।
আমাদিনা। এটা তুমি ছোটবেলায় খেতে খুব।
হ্যাঁ, অনেক।
Dense are very rich and creamy.
Very rich, হ্যাঁ।
আমি আর মারিয়া, না না, পারফেক্ট মিষ্টি।
বেশি মিষ্টি নাকি?
আমি আর মারিয়া আমরা দুজনেই মানে মিষ্টির পোকা পুরা।
<laughs>
হুম হুম।
Mm.
Nu-ți place ție asta?
স্পঞ্জির ভিতরে আবার একটু
হ্যাঁ।
Mm.
সিকনিংলি সুইট, কিন্তু মজা, খুব মজা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তুমি খাও এটা, হ্যাঁ আমি আমারগুলি
Asta e singura
আচ্ছা আচ্ছা।
খাই।
Dar nu știam că Da.
আর এগুলো হচ্ছে গিয়ে
এগুলা হচ্ছে গিয়ে চিজ পেস্ট্রিজ।
আচ্ছা
হ্যাঁ, তা ঐতিহ্যবাহীও।
Nu, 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 ciobe, așa.
আচ্ছা, এই বিকালবেলা নাস্তা আমরা খাচ্ছি, এই যে শ্বশুর শাশুড়ি খাচ্ছেন এখানে, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো। সুন্দর স্বামী, তুমি কি করো, ঘুমাও?
মারিয়া একটু 2 মিনিট একটু শান্তি নাই? আমি একটু, তুমি আমাকে ভিডিও করার আগে একটা হেডস আপ তো দিবা।
<laughs> না, হেডস আপ দিব না।
না আমি রিল্যাক্স করছি, মানে ওরে বাবা, এত বেশি মিষ্টি ছিল মারিয়া, এত বেশি ছিল।
ও <laughs> হ্যাঁ, হ্যাঁ, আমার জন্য বেশি মিষ্টি ছিল।
হ্যাঁ হ্যাঁ, না খুবই মিষ্টি ছিল। না ভাল লাগছে, আমরা আমাদের,
তোমার রোমানিয়া ভালো লাগছে?
হ্যাঁ মারিয়া আমার খুব ভাল লাগে। আর তুমি তারপরে এই যে তোমার আম্মু শ্বশুর শাশুড়ি এত মানে এরকম আতিথেয়তা, মানে যতবারই আসি তোমরা এত সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাও, সবকিছু মানে আমাকে দেখাও, আমার খুব ভালো লাগে, বুঝছো?
না, ওরা অনেক ভালো লাগছে ঘুরে তোমার সাথে।
হ্যাঁ না, thank you so much honestly, আমি এক্সকিউজ মি, আমি খুব অ্যাপ্রিসিয়েট করি। আর তারপর সবসময় যখনই আসি সুন্দর ওয়েদার, আর সবচেয়ে ভালো লাগে কি জানো,
হ্যাঁ। কি?
এই যে তোমাদের বাড়িতে বাংলাদেশের যে একটা ছোঁয়া,
হ্যাঁ। ও <laughs>
বা আমার দেশের রিক্সা এখানে রোমানিয়ার প্লোয়েস শহরে বসবাস করছে, একজনকে বসিয়েও দিয়েছে আমার শাশুড়ি এখানে রিক্সাতে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
একজন বসে, আর এই যে আরেকটা আছে, একজন বসে। খুবই কিউট।
এবং এই দেখো মানে দেখছো আমার শাশুড়ি আম্মা কি সুন্দর লিভিং রুমে, এই যে আমি কার্ড দিয়েছিলাম আমার শাশুড়ি আম্মাকে জন্মদিনে, আমার কার্ড এখানে ভালো লাগছে, সবকিছু ভালো লাগছে আমার, বুঝছো?
ও হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, খুব ভালো লাগছে।
হ্যাঁ এরকম। আর তুমি বলো তোমার কেমন লাগছে, তোমার বাসায় এসে কেমন লাগে? এই যে
আমারও ভালো লাগছে, এরকম নস্টালজিক। হ্যাঁ, খুব ভালো লাগছে। আর অবশ্যই আবহাওয়া এত ভালো লাগছে।
হ্যাঁ, অবশ্যই তুমি লাকি তাই না? তুমি তো প্রতি বছরই 2-3 বার করে আসতে পারো। লন্ডন থেকে তো মাত্র 2 hours 2 hours 20 minutes, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুবই ইজি জার্নি, খুবই ইজি।
খুবই ইজি। হ্যাঁ, তো এখন হ্যাঁ
হ্যাঁ, তারপর পরবর্তী বার আমরা উইন্টারের জন্য, আমরা উইন্টারের সময় আমরা আসবো।
আচ্ছা উইন্টার আসবো, চারিদিকে সাদা হয়ে থাকবে না, ভালো লাগবে খুব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো এখন কি হবে প্ল্যান আমাদের?
কি হবে এখন? এখন একটু রেস্ট করব, আর তারপর আমরা আরো এরকম সুন্দর সময় কাটাবো আর একসাথে শহরে যাব আর খাবার খাই, রাতের খাবার খাই।
হ্যাঁ আচ্ছা, খুব ভালো খুব ভালো খুব ভালো। ওই যে আমাদের রুম দেখা যাচ্ছে একটু, এই উকি দিয়ে একটু আমাদের রুমটা।
ও আচ্ছা,
ও আচ্ছা, রুমটা দেখে দিব। এটা হচ্ছে কি আমাদের রুম।
আমাদের রুম, আমাদের রুম আগোছালো, এলোমেলো।
আমাদের রুম আগোছালো করে ফেলেছি আমরা। হ্যাঁ, মামা খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছিল, তাই না মারিয়া?
হ্যাঁ, তাই তো।
আচ্ছা চলো আমরা রেস্ট করি এখানে। কিছুক্ষণ বাসায় বিশ্রাম নিয়ে আমরা চারজন সন্ধ্যাবেলা হাঁটতে বের হয়ে গেলাম ডিনারের উদ্দেশ্যে।
সুন্দর স্বামী।
5 মিনিট হেঁটেই পেয়ে গেলাম বিশাল একটা টার্কিশ রেস্টুরেন্ট। আম্বিয়েন্স ছিল চমৎকার, আর আপনার চোখের সামনেই আপনার মাংস তারা গ্রিল করে দিবে। আমি আর মারিয়া অর্ডার দিলাম চিকেন শিশ, আর আমার শাশুড়ি আর শ্বশুর মশাই অর্ডার দিল ল্যাম্ব শিশ। আমাদের টেবিলটা জানালার পাশে হওয়াতে হালকা হালকা বাতাসও বইছিল। সব মিলিয়ে একেবারে পারফেক্ট একটা ইভিনিং। আজকে আমাদের এই রোমানিয়ান ট্রিপের লাস্ট ইভিনিং, একদম পারফেক্ট ভাবে আমরা আমাদের লাস্ট ইভিনিংটা কাটাচ্ছি। হ্যাঁ, একদম বাসার সামনেই যে রেস্টুরেন্ট, এটা টার্কিশ রেস্টুরেন্ট, শ্বশুর শাশুড়ি নিয়ে আসছে আমাকে। বাই the way, এই পুরো ট্রিপে আমাকে তো খাওয়াতে খাওয়াতে তারা একেবারে মেরে ফেলছে এবং মানে 5 কেজি ওজন বেড়ে বেড়ে গিয়েছে আমার এই গত কয়েকদিনে। খুব ভালো লাগছে, চমৎকার আম্বিয়ান্স, টার্কিশ রেস্টুরেন্ট এটা, চিকেন শিশ। আর এটা কিন্তু খুবই ফেমাস একটা টার্কিশ চিকেন, এটা হচ্ছে আরিয়ান, আরিয়ান, আরিয়ান না ফোম, আইরান, সরি আইরান।
আইরান, আইরান, আইরান,
নোনতা নোনতা, আমাদের দেশের তুলতুলে, আমাদের দেশের ইসের মতো, বোরহানির মতো কিছু।
তুল তুলে তুল তুলে। ও বোরহানি, হ্যাঁ,
এর আগেও খেয়েছি আমি, খুব ভালো লাগে। আর এই যে চমৎকার আম্বিয়ান্স এই রেস্টুরেন্টে। তো তোমরা খুব লাকি মারিয়া, তোমাদের বাসা থেকে 5 মিনিটের হাঁটা, বাসার সামনে আমরা হাঁটতে হাঁটতে আসলাম।
বাসার সামনে। হ্যাঁ,
R Maria, by the way, একেবারে আলা ফ্রেস্কো, একদম না ওপেন এয়ার, এই সাইডে আমরা বসছি।
হ্যাঁ।
মারিয়ার সারা দুনিয়ার সবচেয়ে পছন্দের রেস্টুরেন্টের পাশেও বসে আছে। আপনাদেরকে দেখাই, এই দেখেন মারিয়ার পাশে এটা কি।
<laughs> এই যে আমার পছন্দ রেস্টুরেন্ট।
আমি মারিয়াকে বলতেছিলাম যে মারিয়ার ম্যাকডোনাল্ডস এতই পছন্দ, মানে ও জাঙ্ক ফুডের এত ভালো লাগে, তাই না?
হ্যাঁ, ম্যাকডোনাল্ডসের আলু এত মজা, পছন্দ।
হ্যাঁ, ওর ফ্রেঞ্চ ফ্রাইস, ম্যাকডোনাল্ডসের ফ্রেঞ্চ ফ্রাইস সবচেয়ে পছন্দ।
হ্যাঁ
এবং কি কাকতালীয় ব্যাপার না, তোমার বাসা থেকে 4 মিনিট না 5 মিনিট হাঁটলেই তোমার ম্যাকডোনাল্ডস।
হ্যাঁ, খুবই কনভিনিয়েন্ট।
এই জন্য আমি বুঝি তুমি কেন ম্যাকডোনাল্ডস এত পছন্দ করো।
<laughs> হ্যাঁ।
মারিয়া, অনেক ধন্যবাদ, তুমি আরো একটা অ্যামেজিং রোমানিয়ান ট্রিপ তুমি আমাকে নিয়ে আসলা।
না সুন্দর স্বামী, অসুবিধা নাই, তুমি এটা তোমার বাসায়।
সবসময় তুমি আমাকে নিয়ে আসো। <laughs> Thank you so much.
হ্যাঁ
I can't wait, আবার কবে আবার ফেরত আসবো।
হ্যাঁ, আশা করি পরবর্তী বার আমরা উইন্টারের সময় আসবো, আরো সুন্দর হবে।
আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আমরা খাবার দাবার খাই। আর এই যে আমার শ্বশুর শাশুড়িও দেখতে পাচ্ছেন, তারা খাচ্ছে। আর হ্যাঁ, এই রেস্টুরেন্ট।
খাওয়া দাওয়া শেষে আমরা হাঁটতে হাঁটতে আবার বাসার দিকে রওনা দিলাম। এটা ছিল আমাদের রোমানিয়া ট্রাভেল সিরিজের শেষ ভ্লগ। আশা করি আপনাদের এই রোমানিয়া ট্রাভেল সিরিজটা ভালো লাগলো। আবার খুব তাড়াতাড়ি দেখাবে ইনশাআল্লাহ, কোনো এক দেশ থেকে, কোনো এক শহর থেকে। আল্লাহ হাফেজ।